আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার স্ত্রীকে যে কথাগুলা বলা যাবে না, এগুলা আপনার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। এই কথাগুলা যদি আপনি বলেন তাহলে আপনার জীবনে হুমকি হয়ে দাঁড়াবে। এক নম্বর হচ্ছে, আপনি আপনার পূর্বের কোনো ধরনের ঝগড়া ফাসাদ বা আপনার দুর্বলতার কথা আপনার স্ত্রীকে জানাবেন না। যদি আপনি জানান, উঠতে বসতে আপনাকে খোঁটা খেতে হবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক। উঠতে বসতে আপনি খোঁটা খাবেন, এটা আপনাকে এটা করবেই, আপনার যত ভালো স্ত্রী হোক এটা করবেই, এর থেকে মুক্তি আপনি পাবেন না। দুই নাম্বার হচ্ছে, আপনি আপনার জীবনের কিছু ঘটনা, যেমন আপনার প্রেম প্রীতি বা কোনো চয়েস, এই সমস্ত কথা যদি আপনি বলেন তাহলে দেখবেন উঠতে বসতে আপনি খোঁটা খাবেন। এটি পরীক্ষিত, আমার বন্ধুর এরকম হয়েছে, বন্ধুর ব্যাপারে তার এরকম হয়েছে। স্ত্রী একেবারে, বউ একেবারে খুবই আপনার নেককার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সব কিছু ঠিক আছে, কিন্তু মহিলারা যখন বেঁকে যায় তখন তাদেরকে আপনি বুঝ দিতে পারবেন না। যখন এই কথাগুলো আপনি শেয়ার করছেন তো মরছেন, এগুলো করা যাবে না। এই দুইটা বিষয়। তিন নম্বর হচ্ছে, আপনি কোথায় কি খরচ করেছেন, কোথায় কি ব্যয় করেছেন, এই কথাগুলো যদি আপনি বলেন তাহলে আপনার অসুবিধা। আপনার ফ্যামিলিকে আপনি কি দিয়েছেন বা ফ্যামিলির মধ্যে কি হয়েছে, বা আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনকে আপনি কি সাপোর্ট করেছেন, এই সমস্ত বিষয়গুলো যদি আপনি বলেন তাহলে দেখবেন আপনি একেবারে ফেঁসে যাবেন। আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলবে, এটি আপনার জন্য অকল্যাণ হয়ে দাঁড়াবে। এজন্য এই কয়েকটা বিষয় যদি আপনি শেয়ার করেন তাহলে আপনার জন্য জীবনে হুমকিও হয়ে যেতে পারে। এমনকি আপনার পরিবার আস্তে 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 আপনি যখন একটা পর্যায়ে এমন হয়ে যাবেন, আপনার ভালোই লাগতেছে না, ইগনোরের মতো লাগতেছে, ইগনোর হয়ে যাচ্ছেন, তখন দেখবেন আপনার এই সংসার ভাঙতে আর বেশি দিন হবে না। যখন একদিন, দুই দিন, তিন দিন আপনার ওয়াইফ আপনার সাথে মুখে মুখে তর্ক করবে, মুখে মুখে জবাব দিবে, দেখবেন আপনার এমন অবস্থা হয়ে যাবে, আপনি এই সমস্ত আচরণে আপনি তার প্রতি ঘৃণায় এবং এমন হয়ে যাবেন যে তার দিকে তাকাতে পর্যন্ত আপনার মন মানবে না বা মন চাইবে না। এজন্য এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। ইসলাম হচ্ছে সৌন্দর্য। এজন্য ইসলাম বলেছে তিনটি জায়গার মধ্যে মিথ্যা কথা বলা যায়। এর মধ্যে একটি হচ্ছে যুদ্ধের ময়দান, আরেকটি হচ্ছে দুই ভাইয়ের মধ্যে মিল করে দেওয়া, ঝগড়া হওয়ার কারণে যদি এক ভাই আরেক ভাইয়ের সাথে কথা না বলে তাহলে এই দুই ভাইয়ের মধ্যে কি করে দেওয়া, মিল করে দেওয়া।
আর একটা হচ্ছে স্ত্রীর সাথে আপনি মিথ্যা কথা বলতে পারবেন, তা হচ্ছে আপনি একটা কাপড় কিনে নিয়ে আসলেন, এটি কত, যদি আপনি বেশি দামে বলেন তাহলে সে খুশি হবে, এরকম যদি হয় তাহলে আপনি এটা বলতে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।